Welcome বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। অবশ্যই 522 সাবস্ক্রাইবার, আপনারা তো সাবস্ক্রাইব করেন না। তো সে যাই হোক, প্রচণ্ড গরমে তো মাংস মতো রিচ খাবার আমরা খাই না। তারপর লুচি মাংস খাওয়ার বায়না আমার ছেলে অনেক দিন ধরেই করছিল। তো একটু বৃষ্টিটা পড়ার পরেই এই লুচি মাংস বানিয়ে ফেললাম। আমার হাজব্যান্ড খেয়ে অত্যন্ত আনন্দ, অত্যন্ত ভালো লেগেছে তার। রাতের বেলায় করেছিলাম, সঙ্গে ছিল জেলুসিল। খুব গরম তো আমি পুরো ভিডিওটা, মানে ওই মাংসর কতটা বাটনা দিলাম, কতটা নুন চিনি দিলাম বা কত পেঁয়াজ রসুন ভাজলাম, অত ডিটেলস দেখাতে পারিনি, কারণ আমার ফাইলে কোথায় কিছু গণ্ডগোল হয়েছে, তাই সবটা আমি দিতে পারিনি, খুঁজেই পেলাম না।
একটু গরম আছে। আহ, লুচি আর মাংস।
তো তার জন্য আমি দুঃখিত। আমি মাংসটা কষেছি, ওই ফাইলটুকু পেয়েছি, তো ওইগুলো উদ্ধার করে ওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু কাইন্ডলি কোঅপারেট করবেন, ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। মাটনের জাতই আলাদা, রেওয়াজি খাসি থেকে অদ্ভুত সুন্দর তেল বেরোয়, এটা আমি চিকেনে পাই না, সত্যি কথা বলছি কি। ছিল আগে থেকে ভেজে রাখা আলু, মাটন দিয়ে ভালো করে কষলাম। এগুলো চন্দ্রমুখী আলু ছিল। নুন, মিষ্টি, আদা, রসুন, লঙ্কা যা যা দেবার সবই দিয়েছি। গরম মশলা ফোড়নটাও দিয়েছি, এটাও বলে রাখছি। এগুলো তো লাগবেই মাংসকে মাংসের মতো রান্না করতে গেলে। একটু গায়ে গায়ে যখনই লেগে এলো, এবার দিয়ে দিলাম গরম জল। দিয়ে কড়াতেই করেছি, প্রেশার কুকারে করিনি। আমার মতে প্রেশার কুকারে করলে টেস্ট নষ্ট হয়ে যায়। ওই দেখুন, একটু চিনিও মিশিয়ে নিলাম, পরে আবার দেবো। তো আপনারা আপনাদের মতো করে রান্না করবেন, আমি শুধু শেয়ার করলাম আমার এই ছোট্ট ভিডিওটা। খুব সুন্দর কালার বেরিয়েছে এবং কড়াতে 1 ঘন্টার মধ্যেই মাংসটা গলে গেছে, কেননা কি ওটা আগের দিন রাত্রে ম্যারিনেট করেছিলাম, তবেই তো এত সুন্দর কালার হয়েছে। সবাই ভালো থাকুন, ভালো খান।